আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। মুসল্লিয়ান কেরাম, সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের আজকের ষষ্ঠ তারাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচ দিন সিয়াম এবং পাঁচ রাত কিয়াম করার তৌফিক দিয়েছেন। কি বলবো? আলহামদুলিল্লাহ। আমরা আজকে সূরা আরাফ শেষ করব এবং সূরা আনফালের অর্ধেক পাঁচ পৃষ্ঠা পড়ব। এতে আমাদের নয় পারা পূর্ণ হবে। আগামীকাল থেকে আমরা ইনশাআল্লাহ এক পারা করে পড়ব, ফলে আমাদের সময় কম লাগবে, পনেরো মিনিট ইনশাআল্লাহ। কারণ রাকাত তো কমবে না, সূরা ফাতিহা কমবে না, রুকু সাজদা কমবে না, অন্য সব এজ it is, বিতির থাকবে, সুন্নাহ থাকবে, তারপরে যৎসময় আলোচনাও থাকবে। তো যাই হোক, আমরা ও এর মধ্যে জিজ্ঞেস করি যে এখন তো আমাদের সালাত আছে আটটায়, আটটাই থাকবে নাকি? আচ্ছা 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 আমি বলি আটটায় হাত দেখান, আটটা হাত নামান, সোয়া আটটায় হাত দেখান, ঠিক আছে, আটটা বেশি আছে, তাহলে আটটাই থাকুক, ঠিক আছে। জি, আমরা সূরা আরাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসের ঘটনা প্রবাহ আলোচনা করেছেন। আল্লাহর আদেশ অমান্য করেছে, আল্লাহ তাকে লাঞ্ছিত করেছেন। এরপর সে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের পিছনে লেগেছে সেই জান্নাত থেকে, এবং সে আহ প্রতিজ্ঞাবদ্ধ আমাদের পিছনে সে লেগে থাকবে। সে বলছে আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আমি একটা যুক্তি দেওয়ার কারণে আমার জীবনের সকল ইবাদত আপনি বরবাদ করে দিলেন, তো আমার দুই একটা দরখাস্ত আছে আপনার কাছে। এক নম্বর হলো আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবেন। আল্লাহ বলেন ইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে সেই সুযোগ দেওয়া হলো। সে আরো যা যা চাইছে আল্লাহ কবুল করেছেন। তখন সে বলছে ফাবিমা আগওয়াইতানি, যাদের কারণে আমাকে এইভাবে লাঞ্ছিত করে দিলেন, লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি তাদেরকে বিপদগামী করার জন্য একদম সিরাতে মুস্তাকিমের উপরে বসে থাকবো।
সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম, যখন সে সিরাতুল মুস্তাকিমদের সামনে এগুতে থাকবে ধাক্কা দিয়ে ফেলে দেব। ওয়ামিন খালফিহিম, আমাকে অতিক্রম করে যদি চলে দেয় চলে যায় পিছন দিয়ে টান দিব। ওয়ান আইমানিহিম, ডান দিক দিয়ে আসবো। ওয়ান শামাইলিহিম, বাম দিক দিয়ে আসবো। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, ফলে আমি এমন ভাবে তাদেরকে মানে ওয়াসওয়াসা দিব অধিকাংশকে আপনি শুকর গুজার হিসাবে পাবেন না। সেটা আল্লাহকে বলল। এরপরে সে তার সেই প্রচেষ্টা শুরু করলো। আদম আলাইহিস সালামের কাছে, হাওয়া আলাইহিস সালামের কাছে গিয়ে কান্নাকাটি করে কসম করলো, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আল্লাহর কসম করে বলছি আমি তোমাদের কল্যাণ চাই, আমি তোমাদের কল্যাণ চাই। আল্লাহ তোমাদেরকে এই গাছের ফল খাইতে নিষেধ করছেন? বলে যে হ্যাঁ। জানো না কেন? না। আরে এই গাছের ফল খাইলে আহ কি এই গাছের ফল যদি খাও, মা নাহাকুমা রব্বুকুমা আন হাযিহিশ শাজারা ইল্লা আন তাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন, এই গাছের ফল যদি খাও তাহলে ফেরেশতা হয়ে যাবা। হুম আও তাকুনা মিনাল খালিদিন, অথবা চিরস্থায়ী হয়ে যাবা, জান্নাত থেকে আর বের করা হবে না, তোমাদেরকে জান্নাত থেকে বের করে দিব, তো এই জন্য এটা নিষেধ খাইতে নিষেধ করেছে, তাই নাকি? বলেছে হ্যাঁ। তখন সর্বপ্রথম প্ররোচিত হলো কে? হাওয়া আলাইহিস সালাম। এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে আদম আলাইহিস সালাম প্ররোচিত হলেন। ফাদাল্লাহুমা বিগুরুর ফালাম্মা যাকাশ শাজারা বাদাত লাহুমা, এরপরে যখন ফল খেলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তখন তাদের জান্নাতি পোশাক খসে পড়ে গেল। আদম আলাইহিস সালাম লজ্জায় গাছের আড়ালে চলে গেলেন। একটা জান্নাতের গাছের পাতা ধরতে গেলেন যে এই পাতাটা ছিঁড়ে অন্তত নিজেদের লজ্জা ডাকবেন। আল্লাহ ওই মুহূর্তে ডাক দিলেন, না দাহুমা রব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারা, আদম কেন আমি কি তোমাদেরকে এই গাছের ফল খেতে নিষেধ করছিলাম না? তখন আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করলেন। তওবার যে দোয়াটা, এটা দ্বিতীয় পৃষ্ঠায়, ক্বালা, তারা উভয়ে বলল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আচ্ছা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ডেকে বলছেন, ইয়া বনি আদম, ইয়া বনি অর্থ কি বলেন? হে আদম সন্তানেরা। আপনারা কি আদম সন্তান নাকি বানরের সন্তান? আদম সন্তান। তাহলে সম্বোধনটা আমাদেরকে করা হয়েছে, ঠিক আছে। ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। ও আদম সন্তানেরা, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যা তোমাদের অসৌন্দর্যকে, লজ্জাকে ঢেকে রাখবে এবং তোমাদের সৌন্দর্য বৃদ্ধি করবে। লিবাসুত তাকওয়া, তাকওয়ার যে পোশাক সেটাই উত্তম, সেটাই কি উত্তম। খুব একটা গরম আলোচনা চলছে, ওই এক মেয়ে উল্টা পাল্টা পোশাক পরে যাচ্ছিল, তা একজন বলছে রমজান মাস, হ্যাঁ পোশাক ঠিক নাই, ওড়না ঠিক করে করে কেন সেটা বললো, সেই জন্য ঢাকা ইউনিভার্সিটির হ্যাঁ পরে শেষমেশ গিয়ে থানায় গিয়ে কেস দিছে, পরে ওই লোকের ধরে নিয়ে গেছে। এই যে সময় দেখতেছেন না এটা? হ্যাঁ, ধরে নিয়ে গেছে। একটা মেয়ে উল্টা পাল্টা চলবে, একজন রমজান মাসে যদি বলে এই মেয়ে ওড়নাটা ঠিক মতো পরো, উল্টা পাল্টা করে চলো কেন, এইটা তার ওই স্বাধীনতা আছে, কিন্তু তার এটা বলার স্বাধীনতা নাই। কোন দেশ এটা? মুসলিম কান্ট্রি নাকি? মুসলিম কান্ট্রি না। তো লিবাস হলো মানুষের অসুন্দর, কি বলে যে মানুষের লজ্জাস্থানকে ঢেকে রাখার জন্য, সেইগুলো যদি প্রকাশই করা হয় তাহলে তার লিবাসের কোনো সার্থকতা থাকলো না। লিবাস তাকওয়া যালিকা খাইর, তাকওয়া ভিত্তিক যেইটা আল্লাহর ভয়ের পোশাক লিবাস তাকওয়া, সেটা হলো সবচেয়ে উত্তম। কোনটা লিবাস তাকওয়া? এটা আপনারা প্রতি এলাকায় নির্ধারণ করবে যে কোন পোশাকটা শালীন পোশাক, কোনটা যদি বুকের অর্ধেক, তারপরে হলো পেট, পিঠ, মাজা, গলা, তারপরে পায়ের গুছা সব বের করে রাখা হয়, সেটা বেশি মানে তাকওয়ার পোশাক, নাকি যদি সৌন্দর্য ঢেকে রেখে বোরকা সহ শালীন পোশাক পরা হয়, কোনটা তাকওয়া? কি মনে হয় আপনাদের কাছে? লিবাসুত তাকওয়া যালিকা খাইর। ইয়া বানি আদম, আল্লাহ আবার ডাক দিয়ে বলেন, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, শয়তান যেন তোমাদেরকে ফিতনা ফেলে না দেয়। কামা আখরাজা আবাওয়াইকুম, শয়তান তোমার বাবা মারে ফিতনায় ফেলে দিয়ে জান্নাত থেকে টেনে নামিয়েছে, আর শয়তান তোমাদেরকে দুনিয়ায় পোশাকের ফিতনায় ফেলে দিয়ে টেনে তোমাদেরকে জাহান্নামে রেখে দিবে, জান্নাতে যেতে দেবে না। তারা জান্নাতে ছিল, জান্নাতে বের করে দিছে, আর আমরা তো জান্নাতে যাইতেই পারি নাই, জান্নাতে যেতেই পারি নাই। অধিকাংশ মানুষ, অধিকাংশ ফিতনাগুলো এইভাবেই শুরু হয়। অতএব মেয়েদের পোশাকের ক্ষেত্রে, কন্যাদের পোশাকের ক্ষেত্রে, স্ত্রীদের পোশাকের ক্ষেত্রে আমাদের সজাগ হতে হবে। এইটাই হলো এই আয়াতের শিক্ষা। চলে যাচ্ছে আরো সামনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া বানি আদম, আরেকটা, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, ও আদম সন্তানেরা, মসজিদে যখন যাবা তখন ভালো পোশাক পরে যাওয়া। খুযু জিনাতাকুম, কার সামনে দাঁড়াচ্ছেন? আল্লাহর সামনে, ভালো পোশাক পরে। একেবারে ঠিক আমাদের সমাজের উল্টা, আমরা যখন অন্যান্য কাজে যাই খুব ভালো পোশাক পরে যাই, যখন মসজিদে আসি তখন ঠিক না, না ভালো পোশাক পরে আসবেন মসজিদে, জুব্বা গায়ে দিবেন, ভালো পাঞ্জাবি গায়ে দিবেন, যদি গেঞ্জি গায়ে দিতে চান ভালো গেঞ্জি, শার্ট গায়ে দিতে চান ভালো শার্ট, ভালো পোশাক, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একটু আতর লাগাবেন, একটু সুঘ্রাণ, হ্যাঁ এগুলি করে মসজিদে আসবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল মান হাররামা জিনাতাল্লাহ আল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত তাইয়্যিবাতি মিনার রিজক। নবী হে বলুন, কে তোমাদের জন্য আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মনোমুগ্ধকর সুন্দর দামি দামি রিজিক সৃষ্টি করেছেন, এগুলি কে তোমাদের জন্য হালাল করলো, হারাম করলো? এগুলো হারাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো আমাদের জন্য সৃষ্টি করেছেন। লিল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া খালিসাতান ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের দিন ভালো তো ঈমানদাররা ছাড়া আর কেউ পাবেই না। যাই হোক, সামনে চলে যাচ্ছি।
কিয়ামতের দিন জান্নাতবাসী এবং জাহান্নামী তাদের মাঝখানে কথোপকথন হবে। জান্নাতীরা ডেকে বলবে জাহান্নামীদেরকে, আন কদ ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কান, আল্লাহ আমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন আমরা কড়ায় গন্ডায় পেয়েছি। ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রব্বুকুম হাক্কা, আল্লাহ তোমাদেরকে যে আযাবের ওয়াদা দিয়েছিল ঠিক মতো পাইছো তো? এটা জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাকে বলবে। আবার জাহান্নামীরাও জান্নাতীদেরকে ডাক দিবে, ওয়ানাদা আসহাবুন নার আসহাবুল জান্নাহ, ও জান্নাতীরা, আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে যেই সুন্দর পানি পান করতে দিয়েছেন, যেই রিজিক দিয়েছেন, ওইখান থেকে আমাদেরকে একটু দেও না। ক্বালু, তখন জান্নাতীরা উত্তর দিবে, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, আল্লাহ এইগুলি যারা কাফের তাদের জন্য হারাম করে দিয়েছেন, অতএব তোমরা এটা পাবে না। এরপরে আজকের তেলাওয়াতে সূরা আরাফ আমরা দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে যে পাঠিয়েছিলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, নূহ আলাইহিস সালামকে তার কওমের কাছে, ওয়া ইলা আদিন আখাহুম হুদা, এবং আদ জাতির কাছে হুদ আলাইহিস সালামকে, এরপরে ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা, এবং সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালামকে, ওয়া ইলা মাদিয়ান আখাহুম শুআইবা, মাদিয়ান নগরীতে শুআইব আলাইহিস সালামকে তাদেরকে পাঠিয়েছিলেন। তারা প্রত্যেকেই দাওয়াত দিয়েছেন এবং বিশেষ করে তাওহীদের কথা বলেছেন এবং শিরিক থেকে সাবধান করেছেন এবং প্রত্যেকেই বলেছেন যে আমি তোমাদের কাছে কোনো রকম কোনো প্রতিদান চাই না, ইন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি, আমাদের প্রতিদান কে দিবেন? যিনি সৃষ্টি করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি। এবং প্রত্যেকে তার জাতির মধ্যে যে দুর্বলতা ছিল সেটা থেকে তাদেরকে ওয়ার্নিং দিয়েছেন। শুআইব আলাইহিস সালাম তার জাতিকে বলছেন যে আউফুল কাইলা ওয়াল মিজান, মাপে কম দিও না, ওয়ালা তাবখাসুন নাস আশিয়াহুম, মানুষকে ঠকিও না, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, জমিনে বিপর্যয় সৃষ্টি করো না। যেই জাতির মধ্যে যেই দুর্বলতা ছিল প্রত্যেক নবী তার জাতিকে সেইভাবে সাবধান করেছেন। লূত আলাইহিস সালাম তার জাতি সমকামিতে আক্রান্ত ছিল, তিনি তাদেরকে সাবধান করেছেন। আতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন, এই ধরনের নিন্দিত কাজ, গর্হিত কাজ তোমরা করো যেটা পৃথিবীর কেউ করে নাই, এবার সাবধান করেছেন। প্রতিটা নবী সাবধান করেছেন। অতএব আমাদের জাতির যেই দুর্বলতা আছে, যেখানে লেকিং আছে, আমাদের উচিত ওই এই পয়েন্টগুলো ধরে কথা বলা। শুধুমাত্র সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলি না, এগুলিও ইসলাম। তবে জাতির যেখানে নৈতিকতা নাই, আমানতদারিতা নাই, জাতির মধ্যে যেখানে আরো বড় ধরনের লেকিং রয়েছে, সেগুলো আমাদের সাবধান করা উচিত। যদিও আমরা মানে ভয়ে আমাদের জাতির দুর্বল যে পয়েন্ট যেগুলি, সেগুলোতে আমরা হাত দিতে পারি না। আল্লাহ আমাদেরকে মাফ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের ঘটনা প্রবাহ লম্বা করে আলোচনা করেছেন। আজকের তেলাওয়াতে থাকবে এগুলো। এবং সর্বশেষ যখন কোনোভাবেই ফেরাউন মুসা আলাইহিস সালামের সাথে কুলায় উঠতে পারলো না, তখন বলল যে তুমি যা দেখাচ্ছ এগুলো হলো জাদু, এগুলো কি জাদু, এগুলোর প্রতিরোধ করতে পারে এদের বড় বড় জাদুঘর আছে। জাদুঘরদেরকে আনা হলো। তারা যখন দেখলো মুসা আলাইহিস সালামের মুজিজা এবং তাদের জাদুর মধ্যে বিগ ডিফারেন্স, তারা তখন বুঝছে যে আমাদেরটা হলো জাদু আর মুসারটার মধ্যে জাদুর যে বৈশিষ্ট্য এগুলো মুসারটার মধ্যে নাই, এটা নিশ্চয়ই রবের পক্ষ থেকে। তখন জাদুঘররা জাদু ছেড়ে দিয়ে তখন তারা তওবা করে মুসা আলাইহিস সালামের রবের প্রতি, হারুনের রবের প্রতি ঈমান আনলো। ফেরাউনের দল ত্যাগ করে ফেরাউন বড় পুরস্কার দিবে, তাদেরকে ফেরাউনের নিকটবর্তী বানিয়ে নেবে, মন্ত্রী পরিষদে সামিল করবে, এরকম ওয়াদা দিয়েছিল। পরে সর্বশেষ ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন, যখন তারা মুসা আলাইহিস সালামের সাথে মানে জিততে পারলো না, তখন তারা বুঝলো যে না, আমাদের উপর দিয়ে চলে যায় এই ধরনের কোনো জাদুঘর এই দেশে, আমরা হইলাম এই একবারে হেড অফ the department. হ্যাঁ, অতএব মুসা যেটা দিয়ে আমাদের উপরে গেছে এটা জাদু না, এটা রবের পক্ষ থেকে। ফাউলকিয়াস সাহারাতু সাজিদিন, তখন তারা সেজদায় লুটায় বলল আর বলল ক্বালু আমান্না বিরব্বিল আলামিন, আমরা রব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম, রব্বি মুসা ওয়া হারুন। তখন ফেরাউন এই ঈমান আনার অপরাধে তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে তাদেরকে শুলে চড়ালো। তারা বলল অসুবিধা নাই, ইন্না ইলা রব্বিনা মুনকালিবুন, শাস্তি দিতে পারো, হ্যাঁ, ইমানের পথ যেহেতু ধরেছি এইখান থেকে আর বিচ্যুত হচ্ছে না, আমরা চলে যাব আল্লাহর কাছে। যাই হোক, কেউ যদি সত্যি ইমান ইমান বুঝে ইমানের পথ পেয়ে যায়, তাহলে দুনিয়ার কোনো স্বার্থ অথবা কোনো রকম হুমকি ধামকি এইগুলি দিয়ে তাকে আর ফেরত রাখা যায় না। এইভাবে সূরা আরাফের মধ্যে মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম তাওরাত প্রাপ্তি, মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে গিয়ে তিরিশ দিন ছিলেন, তারপর চল্লিশ দিন ছিলেন, সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব দিয়েছেন। এই সবগুলোর আলোচনা আজকের তেলাওয়াতের মধ্যে রয়েছে। আজকের তেলাওয়াতের আরেকটা বিষয় নিয়ে আসছি শুধুমাত্র, তারপর শেষ করে দিচ্ছি, সেটা হলো সৎ কাজের আদেশ, অন্যায়ের নিষেধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন সূরা আরাফ নয় পারার দশ নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর একশত তেষট্টি, ওয়াসআলহুম আনিল ক্বরিয়াতিল্লাতী কানাত হাদিরাতাল বাহর ইয ইয়াদুনা ফিস সাবতি ইয তাতিহিম হিতানুহুম ইয়াওমা সাবতিহিম শুরআ ওয়া ইয়াওমা লা ইয়াসবিতুনা লা তাতিহিম। শনিবার দিন তাদের মাছ শিকার করা নিষেধ ছিল, তারা মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করত। শনিবার দিন মাছগুলো এত বেশি আসতো কিনারে যে অন্য দিন এত আসতো না। তো যারা মাছ ধরে, মাছ দেখলে তাদের হুঁশ থাকে না, তো তারা চিন্তা করলো সর্বনাশ, শনিবারে এত বেশি মাছ আসে, হ্যাঁ কি করা যায়, এই মাছ তো আমাদের ধরা দরকার। তখন তারা একটা কৌশল করে একটা খাল খনন করলো, খনন করে ওই সাগরের সাথে একটা এখানে একটা দরজা করে দিল, একটা বাঁধ। শনিবার দিন তারা এটা খুলে দিত, মাছ যখন ভিতরে ঢুকতো তখন এটা বন্ধ করে দিত। হ্যাঁ, বন্ধ করে দিয়ে রবিবার দিন এখান থেকে ধরে খাইতো। তখন একদল লোক বললো যে সর্বনাশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শনিবার দিন মাছ শিকার করতে নিষেধ করেছেন। তখন তারা বললো যে খামাখা আমাদের সাথে ঝগড়া করতে আসছো, আমরা কি শনিবারে শিকার করি? আমরা তো শনিবারে শিকার করি না, আমরা শিকার করি কবে? রবিবারে। আমরা শনিবারে শুধু আটকে রাখি। হুম, বললো যে না, এটা কৌশল, আল্লাহর সাথে কৌশল করা যাবে না, তাহলে আল্লাহর পক্ষ থেকে কি আসবে? আযাব গজব আসবে। এই দুই দল সাংঘাতিক ঝগড়া। এবার তৃতীয় আরেক দল আসছে যারা বেশি ভালো মানুষ, তারা এসে বলল যে লিমা তাইজুনা কওমান আল্লাহু মুহলিকুম আও মুআযযিবুহুম আযাবান শাদীদা, খামাখা কেন একই সমাজে তোমরা এটা নিয়ে তর্ক বিতর্ক করো? আল্লাহ চাইলে তাদেরকে আযাব দেখ, হ্যাঁ, অথবা আল্লাহ চাইলে তাদেরকে ধ্বংস করে দেখ, সেটা আল্লাহ করবেন, আল্লাহ করলে করুক। হ্যাঁ, একই সমাজে থাকো আবার ঝগড়াঝাটি করো। দেখো না আমরা আমরা কি মাছ শিকার করি? না, মাছও শিকার করি না, আবার তোমাদের মতো হাতের সাথে ঝগড়া করি না। হম, ভালো মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন? ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি আনজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু, যারা বাধা দিয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে বাঁচিয়ে দিলেন, আর যারা মৎস্য শিকার করেছিল এবং যারা বাধা দেয় নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সবাইকে লাঞ্ছিত বানর বানিয়ে দিলেন। হুম, কুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন, লাঞ্ছিত বানরে রূপান্তরিত হয়ে যাও। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে। অতএব সমাজে যদি অন্যায় হতেই থাকে আর আমরা খালি আহ মাথায় রুমাল দিয়ে নিচের দিকে তাকিয়ে ডাইনে তাকাই না বামে তাকাই না, এরকম যদি করি, তাহলে আল্লাহর গজব যদি আসে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আয়াতের মধ্যেই সূরা আনফালে আল্লাহ বলে দিলেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, তোমরা ওই ফিতনাকে ভয় করো যেটা শুধুমাত্র জালেমদের উপরে আসবে না, যখন আসবে তখন জালেমদের উপরে এবং আলেমদের উপরে, জালিম আলিম হুজুর মজুর, হ্যাঁ, সবার উপরেই আসবে। হুম, অতএব আমাদের এটি সোনালী সমাজ, আমাদের দেশ মাতৃভূমি, দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে আমরা দেখছি একটা অবক্ষয়ের দিকে, দিন দিন শুধু অবক্ষয়ের দিকেই যাই, জাতির মুক্তি হয় না। পঞ্চাশটা বছর, অর্ধশতক, হ্যাঁ, এর মধ্যে কত জেনারেশন, দুইটা জেনারেশন চলে গেল, আমরা দেশের কল্যাণের মুখ দেখলাম না। আসুন সবাই সচেতন হই। হ্যাঁ, দেশে যারা অকল্যাণকামী তাদের হাত ধরতে হবে, তাদেরকে থামিয়ে দিতে হবে, তাদেরকে বুঝাইতে হবে। হ্যাঁ, আমার ব্রেইন, আমার শক্তি, আমার চিন্তা চেতনা সবটাকে নিয়োগ করতে হবে। যদি কল্যাণ হয় তাহলে সবাই ভোগ করবে, আর যদি অকল্যাণ হয় সবাইকে অকল্যাণ ভোগ করি নাই, অকল্যাণ ভোগ করছে না। যাক, সর্বশেষ আবেদন, শুধু সৎ কাজের আদেশ যদি করেন, সৎ ভালো কাজের কথা বললেন, এটার নাম দিন না। দিন হলো দুইটার নাম। দিনের দাওয়াতের দুইটা উইংস, একটা হলো আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ করা, আর একটা হলো নাহি আনিল মুনকার, অন্যায় থেকে কি করা, বারণ করা। যারা অন্যায় থেকে বারণ করে সমাজে, তাদেরকে মানুষ পছন্দ করে না, না করলেও এইটাই আল্লাহর বিধান। আর যারা অন্যায় কিচ্ছু বলে না, নিচের দিকে চলে থাকে, মানুষ বলে হ্যাঁ কোনো অসুবিধা নেই, এরা খুব ভালো মানুষ। হ্যাঁ না, এই ভালো হওয়ার কোনো সুযোগ এত ভালো ভালো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যেটুকু আলোচনা করলাম, এটুকুনের উপর আমাদের আমল করার তৌফিক এনায়েত করেন।